নেট রেডি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও সার্থ ছোঁয়া থেকে দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব ইন্ডিয়া পাকিস্তান যৌথ কালেকশন, ঠিক আছে? দেখেন এই যে এটাগুলো দেখেন, মাইশা কটন,
অনেক সুন্দর।
একদম ইন্ডিয়ান মাইশা কটন।
এই যে এখানে প্রিন্ট রাখবেন,
এই কটনগুলো আপনারা আগে দুইশো টাকা একশো আশি টাকা করে বিক্রি করেছে আমরা, আপনারাও কিনেছেন। আজকের ভিডিওতে থাকবে, প্রথমে দাম বলে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ।
জি, অনলি একশো বিশ টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
সুতির মধ্যে দারুণ কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এখানে একটা একটা করে দেন ভাইয়া, তাহলে একটু ছবি নেওয়ার সুবিধা হবে সবার। আপনার ভাইয়া আরেকটা দিতে দিতে আপনার এটা যেটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারগুলো দেখে বুঝতে পারছেন প্রিন্টগুলো এক একটা এক এক রকম থাকবে এবং সবগুলো কিন্তু বাছাইকৃত কালার, মার্জিত কালার, খুবই সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে এবং ফুল আড়াই হাত বহর, মাত্র একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে পারে দেখেন সিল দেওয়া আছে, এটা হলো পাকিস্তানি প্রিন্টেড দেখাচ্ছি।
পাকিস্তান অনেক গর্জিয়াস,
এই যে এটা হলো ইন্ডিয়ান মাইশা কটন,
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো চান্স নেই।
চান্স নেই, শুধু অর্ডার করতে হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সবগুলোর দাম থাকছে একশো বিশ টাকা পার গজ,
মাত্র একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ, একশো বিশে পেয়ে যাবেন।
কম দামে সেরা মানে খুবই সুন্দর।
এগুলো বোঝা না, এগুলো ছেলেপেলে অল্প। এই যে দেখেন কত সুন্দর,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রিন্টগুলো দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে এই কাপড়ও কিন্তু খুবই সফট,
এত অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যারা বিজনেস করেন তাদের জন্য এই কালেকশনগুলো একদম একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন।
মানে এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিতে পারবেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো,
যারা বিজনেস করেন তারা এগুলো একশো আশি দুইশো করে সেল করতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে, যার যেটা লাগবে।
তার শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। ফুল আড়াই হাত বড়,
ফুল আড়াই হাত বহর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু আপনারা এই কালেকশনগুলো, যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এক কথায় যা দেখছেন আপনারা এখানে সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
কত কত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, এক নাম্বার কথা। এবং আমাদের চ্যানেলের বয়স কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ বছর হয়ে যাচ্ছে। এই চ্যানেল থেকে আপনারা কাপড় নিলে এক কথায় ঠকবেন না, যেটা আমরা দেখাই সেটাই দিয়ে থাকি। এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। আপনারা কিন্তু মূলত আমাদের চ্যানেলটা এখন হয়ে গেছে পাইকার কেন্দ্রিক, যারা ব্যবসা করে তারাই কিন্তু বেশি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। ভাইয়াদের প্রচুর কম দামে কাপড়গুলো দেওয়া দেয় শুধুমাত্র পাইকারদের জন্য, এবং তার পাশাপাশি যেহেতু খুচরা অনেক কাস্টমার আছে তাদেরও জন্য কিন্তু এটা একটা সুবিধা যে সেম দামে কিন্তু আপনারাও নিতে পারছেন, খুচরা কিনতে পারছেন।
পাইকারি দামে খুচরা কিনতে পারছেন।
অনেক চ্যানেলে দেখবেন এই যে আজকে আমরা যে ভিডিওটা করছি একশো বিশ, এগুলোই আড়াইশো করে দিয়ে রাখছে। এরকম অনেক চ্যানেল আছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন।
কারণ পাকিস্তানি পাকিস্তানি কটন মানেই দুইশোর উপরে রেট।
হ্যাঁ, এগুলো একদম আরামদায়ক, সব থেকে আরামদায়ক কাপড়।
এই যে দেখেন, আর এগুলো কাপড় এত সুন্দর দেখেন, অন্যরকম একটা শাইনি আছে। এগুলো কোয়ালিটি কাপড় আপনি দেখবেন আড়ংয়ে ফোড়িংয়ে যেগুলো শোরুমে আছে এগুলো কোয়ালিটি ওখানে চলে। ওরা এগুলো হ্যাঁ সেম, জি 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 কাটুয়া করে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো যে টপস, স্কার্ট, তারপর জামা, টু পিস, বিভিন্ন জামা কিন্তু একটু একটু ডিজাইন করে তৈরি করলেই কিন্তু সেই কাপড়ের দাম অনেক বেড়ে যায়। তো আপনারা যখন গজ কাপড় দিয়ে কোনো ডিজাইন করে নেবেন ডিজাইনার থেকে, তখন কিন্তু অল্প খরচে সুন্দর একটা ড্রেস হয়ে যাচ্ছে।
জি
এবং আবারও দামটা বলে দিচ্ছি, একশো বিশ টাকা পার গজ, সাড়ে আড়াই হাত বহর, সরি আড়াই হাত বহর এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
আড়াই হাত বহর
যার যেই প্রিন্টটা ভালো লাগলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং লাস্ট কালেকশন এটা দেখেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি মনে করেন সরাসরি শপে আসবেন চলে আসতে পারেন।
শেষ।
এটা হচ্ছে সাতচোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।